এই যে দেখো কি বড় বড় কাঁকড়া, এই যে এগুলো হচ্ছে আমরা তেলি কাঁকড়া বলি। দেখো ঠ্যাংগুলো দেখো শুধু কি অবস্থা। তো চলো, কালকে রাত্রে টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে পুকুরের কানা দিয়ে এই কাঁকড়াগুলো ধরেছি, কারণ বর্ষা হয়ে যাওয়ার পরে এই কাঁকড়াগুলো কিন্তু পুকুরের চারিকানা দিয়ে কিন্তু এই কাঁকড়াগুলো ঘোরে। তো চলো আজকে এই কাঁকড়া দিয়ে কিন্তু টক রান্না করবো। আর এই কাঁকড়ার টকটা করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে পাতি লেবু দিয়ে এই কাঁকড়ার টক রান্না করব। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর কিভাবে কেটে নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ঠ্যাংগুলো দেখো শুধু। এটা হচ্ছে ছেলে কাঁকড়া, এই যে। আর এখান থেকে কেটে নেব। এবার জল দিয়ে পরে পরিষ্কার করে নিচ্ছি আমি। এই যে দেখো, এই একটা কাঁকড়া কিন্তু এর একটা ঠ্যাং দেখেছে, এই যে মোটা ঠ্যাং একটা, কিরকম দেখো, কিরকম কালো কালো দেখতে। কালকে রাত্রে কাঁকড়া ধরতে ধরতে একটা এই আঙুলে কামড় দিয়েছিল, এই নোকের উপর দিয়ে আর এই ভিতর থেকে, তা আঙুলটা পুরো রক্ত বেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ব্যথা। কিরকম এ যেরকম এই কাঁকড়া ন্যাকা ন্যাকা না, সেরকম আবার চালাক। এই যে কাঁকড়ার মোটা ঠ্যাংগুলো দেখতে পাচ্ছ, এই ঠ্যাংগুলো এই খোলাটা দিয়ে এইভাবে ভেঙে ভেঙে নেব। এই যে দেখেছো, মাথাগুলো ভেঙে ভেঙে নেব। বাবা কি শক্ত। এই যে, এই যে এটা ফেলে দেবো। এটা দেখেছো একটা নোংরা বেরোচ্ছে। এই যে দেখো, এই কাঁকড়াটা একদম পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখেছো?
তো পারে
কি
না না, আমি তো তুলব।
না না, পা ধরার কি দরকার, আমি কি জানি, ও সে ঠাম্মিও নাড়াবে, মা ওই ইয়ে করবে বুঝলে, নাড়ি দেবে বেশি করে।
আরে না না না, ওই দিয়ে ধরলে হবে না।
কাপড় দিয়ে দেখি, না না, কাপড় দিয়ে ধরতে হয়।
কাপড় দিয়ে ধরতে হয়,
না না না,
আমি হাত আবার নোখ টোক কেটে যাচ্ছে।
ঠাম্মি হাত দিয়ে ধরলে অসুবিধা হয়। তুমি দেখি নাও দেখি,
কই দেখি উঠছে কিনা দেখি তো, ওই দেখি।
আরে না না,
তো তুই ওরম করছিস কেন? কোথায় হ্যাঁ করে দেখি, কিসের ভয় করে মদ্দা লোক, আবার ভয়টা কিসের?
তো ভালো করছে।
তুই মদ্দা লোক আর ভয় গেল না।
দেখি দেখি, হ্যাঁ
ভগবান ডাক্তারের কাছে গেলি আ করে রাখবে।
হ্যাঁ,
বাবা, উঠছে না, না না উঠছে না, এটা ওঠা বড় কষ্টকর।
উঠিনি। আরে বাবারে, একটু নরম করে দিন।
হ্যাঁ ঠামি আর একটু নরম কর দিক দেখি। থাক, তোমার ওরকম করতে হবে না।
হ্যাঁ
আরে দেখো একটু লেগেছে।
তাহলে মেসেজ করছো এইভাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার দেখি।
মুশকিল, দাঁত উঠবে, ওই ওই তলায় ওই দাঁত মতো হয়েছে, দাঁতই উঠবে।
হ্যাঁ উঠবে বলো।
হ্যাঁ
ওই ওই সায়নের দেখেছো তলার দিকে সব কিরকম ওইরকম দাঁত ভর্তি হয়ে গেছে।
কিরকম দাঁত একদম দেখি
হ্যাঁ কই দেখি, তা সে তুলছে না তো, তোর ঠাম্মি তো দেখছে।
ধরতে পারবো না আমি তো, নাড়া বেরোচ্ছে বলে এই দাঁত বসে যাচ্ছে।
বাপি তো মোটে দাঁতেই হাত দিতে দিচ্ছে না।
ওই দেখি দাঁত,
ওর ঠাম্মি যে একটু হাত দিয়ে দেখবে দাঁত উঠে যাবে, এত নড়ছে, কিন্তু ও হাত দিতেই দিচ্ছে না। ওদিকে দাঁত নাড়াতে নাড়াতে আমার এদিকে ভাত হয়ে গেল। কাঁকড়া টক বানাবো বলে আমি এদিকে পেঁয়াজ কাটতে এসেছি। পেঁয়াজ কি
এই ওই ওই হ্যাঁ তোমার ওই
ও কচুর ফুল দিয়ে রান্না করছি না, কাঁকড়ার টক করছি শুধু।
নড়ে আছে, নড়ে
এই লেবু দিয়ে কিন্তু কাঁকড়ার টক হবে। লেবুটাকে এখন কেটে রাখি। এই যে দেখো পাতি লেবুর রস কিন্তু প্রচুর। এবার রসটাকে ছেঁকে নেব। পেঁয়াজগুলো একটু বড় বড় চাকা করে নেব, কারণ এই পেঁয়াজগুলো আমি শিলনোড়ায় একটু বেটে নেব।
যন্ত্রণা খুব, তারপর দাঁতে দড়ি বেঁধে তুলে দেবো। হ্যাঁ
দেখো টকের জন্য কিন্তু মশলা রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ থেতো করে নিয়েছি, আর এখানে সব কিছু মশলা দিয়ে গরম মশলা টশলা সব একসাথে মিক্সড করে নিয়েছি। আর এই যে কাঁকড়াগুলো দেখো কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে আমি একটু লবণ হলুদ দিয়ে কাঁকড়াগুলো এখন ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব, কাঁকড়াগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো। কাঁকড়াগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে দিয়ে দেব তেল।
তো মশলাগুলো দিয়ে দেবো, সব মশলাগুলোই দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। কাঁকড়ায় যেহেতু লবণ দিয়েছি, আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। একটু ঝালের গুঁড়ো, মানে আর কি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। কাঁকড়াতে যেহেতু হলুদ দিয়েছি, খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা তো প্রায় কষাই হয়ে গেছে, তো মশলার সাথে কিন্তু আমি কাঁকড়াগুলো আবারও দিয়ে দেবো, দিয়ে কিন্তু আরেকটু কষাই করে নেব। খুব সুন্দর করে আর একটুখানি মশলাটা কষিয়ে নেব কাঁকড়ার সাথে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো যাই হোক, এবারে কষানো হয়ে গেছে। যে লেবু রসটা ছিল সেই লেবু রসের সাথে একটু জল মিক্স করেছি, করে দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য জল দিয়ে দেব। তো এবারে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট পরে চাপাটা তুললাম। দেখো তরকারিটা কিন্তু ফুটে উঠেছে একদম। আর একটু ফুটে ওঠার জন্য ঢাকনাটা চেপে দেব। এই যে দেখো আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, আর গ্রেভিটা একদম গাঢ় হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে বন্ধ করব। আর এই যে দেখো গরম মশলা রয়েছে, তো আমি বাটা গরম মশলাও দিয়েছিলাম, মানে গোটা গরম মশলা বেটে দিয়েছিলাম। জাস্ট এবার নামানো হয়ে যাবে। তো এই সময় একটু এই যে দেখো রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কাঁকড়ার ঝালের কালারটা কেমন এসছে দেখো, খুব সুন্দর কিন্তু এসছে। খেতেও আশা করি অনেক টেস্টি হবে। খেতে বসে গেছি। ফার্স্টে আমি আলু মাখা দিয়ে খাচ্ছি। সকালবেলা আলু মাখাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। একটু গ্রেভি নেব, জাস্ট একটা দারুণ।
এক কথায় অসাধারণ। কাঁকড়ার মানে এই যে পায়ের মধ্যে যে শাঁসগুলো না, এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে পর্বটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমার তেলি কাঁকড়ার টকটা কেমন হয়েছে লেবু দিয়ে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে বানাবে আর ট্রাই করবে কেমন হয়েছে। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।